ইসমে আজমের যে এত পাওয়ার, যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই ইসমে আজমের আমল করতেন। আল্লাহু আকবার। এই ইসমে আজম পরে আপনি মাটিতে হাত দিলে মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে যায়। এই ইসমে আজম পরে আপনি অদৃশ্য পর্যন্ত হতে পারবেন। এই ইসমে আজম এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, দীর্ঘদিন আটকে থাকা যত মনের আশা আপনার রয়েছে সমস্ত আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আপনি একটি নির্দিষ্ট নিয়মে এক সকাল এক বিকাল, অর্থাৎ মাগরিবের পরে এবং ফজরের পরে যদি এই নিয়মে আমলটা করতে পারেন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের দীর্ঘদিন আটকে থাকা যত মনের আশা রয়েছে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরিবার সংসারে আর কোনোদিন অভাব আসবে না, দুঃখ কষ্ট আর আসবে না, হতাশা আর আসবে না, টেনশন আর আসবে না, ঋণগ্রস্ততার মধ্যে আপনাকে আর পড়ে থাকতে হবে না। কামাই রোজগারে বরকত হবে। চতুর্দিক থেকে আকাশ থেকে বৃষ্টি যেরকমভাবে পড়ে, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত আল্লাহ তাআলা আপনাদেরকে আস্তে আস্তে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আজকের আমলটা শিখুন, ভিডিওটা দেখুন এবং আমলটা করুন ইনশাআল্লাহ। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে ছোট্ট একটি নবীজির শেখানো ইসমে আজমের ফজিলতের হাদিসটা শোনাইয়া দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু একদিন মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন। এই মুহূর্তে আল্লাহর নবীর একজন সাহাবী ইসমে আজমের দোয়া পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, গো আল্লাহ, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, কামাই রোজগারে বরকত হচ্ছে না মাওলা, অভাব অনটন দুঃখ কষ্ট টেনশন দুশ্চিন্তা দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করে আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা তুমি করে দাও। এরকম ভাবে সেই ইসমে আজমের দোয়া পড়ে দোয়া করতেছিল। আল্লাহর নবী বিশ্ব নবীর অনেক সাহাবী আল্লাহর নবীর চতুর্পার্শ্বে বসা ছিল। তখন বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, দেখো দেখো, ওই যে লোকটা দোয়া করছে, ওই যে আমার সাহাবী দোয়া করছে, সে ইসমে আজম পরে দোয়া করিতেছে, আজকে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাথে সাথে তাই দিয়ে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। এত দাম এই ইসমে আজমের, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, মাগরিবের নামাজটা আদায় করার পরে আপনি আমলটা করবেন, আর ফজরের নামাজটা আদায় করার পরে আমলটা করবেন। যদি আপনি দিনের যে কোনো সময় আমলটা করেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। রাতের যে কোনো সময় আপনি আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনি চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। কিন্তু যদি আপনি যে কোনো সময় দিনের অথবা রাতের আপনি করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ভালো করে অজু করতে হবে। সুন্নত তরিকায় আপনি অজু করে নেবেন সর্বপ্রথম। আল্লাহু আকবার। অজু করে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যাইবেন। বসে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র এগারো বার পাঠ করতে হবে। ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পাঠ করার পরে আপনি ইসমে আজমের দোয়াটা পাঠ করবেন। আল্লাহু আকবার। আমি দোয়াটা বলে দিব এবং স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব, একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন ভিডিওটা। দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন। এই দুরূদ শরীফটা স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে বলে বলে শব্দে শব্দে উচ্চারণটা ঠিক করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবারও পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করার পরে আপনি সর্বপ্রথম তওবায়ে নাসুহার ছোট্ট একটি ইস্তেগফার মাত্র তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার। এরপরে আসুন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। আপনারা কিন্তু তিনবার করেই পাঠ করবেন দোয়াগুলো। দুরূদ শরীফটা এগারো বার পাঠ করার পরে তওবায়ে নাসুহার দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে দুঃখ কষ্ট পরিবার থেকে দূরীভূত করার জন্যে, হতাশা দূরীভূত করার জন্যে এই দোয়াটাও তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা তিনবার পাঠ করার পরে ইসমে আজমের দোয়াটা তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমি পাঠ করে দিচ্ছি একবার, খুব মনোযোগ দিয়ে শিখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। তিনবার পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম হবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে। আমার জীবনের ছোট বড় সব গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক দিন ধরে কামাই রোজগার করছি, কামাই রোজগারে কোনো বরকত হচ্ছে না, কামাই রোজগারে বরকত দান করিয়া দাও। এরকমভাবে একটা একটা আপনার যে সকল সমস্যা রয়েছে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। ঋণ পরিশোধ করতে পারতেছেন না, দীর্ঘদিন আটকে থাকা মনের আশা পূরণ হচ্ছে না, ইসমে আজমের দোয়াটা কিন্তু আপনি পাঠ করেছেন, আপনি বলবেন আপনার দীর্ঘদিন আটকে থাকা মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, সকাল এক বিকাল অথবা দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় যদি আপনি আমলটা করেন, খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে আমলটা করবেন, আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দিবে। কারণ মনের আশা পূরণ করার জন্য একমাত্র ইসমে আজম, ইসমে আজমের আমল ছাড়া কিন্তু সম্ভব না। পরিবার সংসারে শান্তি দিবে আল্লাহ। তুমি তোমার বান্দা বান্দিদেরকে ইখলাসের সাথে আমলটা করার তৌফিক দান করো, আমিন। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।